এখনো ভরসা প্রদীপের টিম টিম আলো। গ্রামের উনিশটি পরিবারে পৌঁছায়নি বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুতের আলো আজও পৌঁছায়নি ঘরে ঘরে। এখনো ভরসা প্রদীপের টিম টিম আলো। যখন দেশ ডিজিটালের পথে এগোচ্ছে, তখন আজও অন্ধকারের মধ্যে দিন কাটাচ্ছে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের কাজলদিঘি বাগানপাড়া এলাকার উনিশটি পরিবার। পরিবারগুলির অভিযোগ, দপ্তরকে বিদ্যুৎ সংযোগের জন্য হাজার টাকা করে দেওয়া হয়েছে, তারপরেও লাইন এখনো আসেনি। ভোট আসে ভোট যায়, প্রতিবারেই নেতারা তাদের কাছে এসে ভোট নেওয়ার সময় বিদ্যুৎ আমরা করে দেব বলে আশ্বাস দেয়, কিন্তু ভোট পেরিয়ে গেলে নেতাদের আর দেখা পাওয়া যায় না এলাকায়। কেরোসিন তেলের প্রদীপের আলোতে বাচ্চাদের পড়াশোনা করতে হয়, তাতে খুদেদের প্রচণ্ড সমস্যা হয়। এলাকায় বেশ কয়েক বছর আগে ইলেকট্রিক পোল বসানো হয়েছে, কিন্তু এখনও বিদ্যুৎ সংযোগ হয়নি। এলাকাবাসীর অভিযোগ, বহুবার তারা বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি জানিয়েছেন, জনপ্রতিনিধিদের জানাচ্ছেন, তাও বিদ্যুৎ আসলো না এখনো। অন্ধকারের মধ্যেই থাকতে হয়, গরমে প্রচণ্ড সমস্যার মধ্যে জীবনযাপন কাটাতে হয়।
সমস্যা হলো এ তো ওই যে কারেন্ট নেই, ছেলে মেয়ে পড়তে পারছে না, অন্ধকারে পড়ছে, কুপির আলাতে পড়ছে, এগুলোই অসুবিধা আমাদের। আর এখানে তো ডুবে যাচ্ছে বছরে বছরে, এ, বর্ষাতে ডুবে যায় বৃষ্টিতে, আবার চলে যায় বাগানে থাকি, আবার সুচেতনগা চলে আসছে এখানে। এগুলোই কষ্ট আমাদের, প্রচণ্ড কষ্ট।
আপনাদের সারা বছরই লাইন থাকেনি?
না, সারা বছরই তো লাইন নাই, এই আসো আসো করছে আর লাইন দিচ্ছে না আমাদেরকে।
কত বছর ধরে এই সমস্যা আপনাদের এটা?
এগুলা সমস্যা দশ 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 বছর থেকে।
হ্যাঁ, দশ দশ বছর থেকে লাইন আসছে না
না, আসে না, দিব দিব করছে, এ- এই ভোট নিয়ে যাচ্ছে, দিব দিব করছে আর লাইন দিচ্ছে না আমাদেরকে। ভোটের সময় বলছে যে হ্যাঁ দিব দিব, হ্যাঁ নেতারা বলছে যে এ, ভোট দাও দিব দিব বলছে, আর দিচ্ছে না, কারেন্ট দিচ্ছে না আমাদেরকে।
নেতারা লাইন। বলুন,
অন্ধকারের মধ্যেই আছি আমরা দশ বছর থেকে, যে এই সমস্যা আমাদের।
আপনারা আপনারা ইলেকট্রিক দপ্তরকে বলেছেন?
হ্যাঁ, সব বলেছি।
কাকে বলেছেন? ইলেকট্রিক
ইলেকট্রিসে অফিসে।
অফিসে বলেছেন?
হ্যাঁ
আপনারা কি টাকা পয়সা জমা দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, এ, হাজার টাকা করে দিলাম।
কি দিয়েছিলেন টাকা?
হ্যাঁ
কাকে দিয়েছিলেন ইলেকট্রিক?
হ্যাঁ, ইলেকট্রিক ওখানে অফিসে।
তো এখনো লাইন নাই।
না, লাইন নাই।
তো এই গরমে কতটা কষ্ট হচ্ছে?
খুব কষ্ট হচ্ছে, আমরা আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, এই দশ বছর ধরে খুব কষ্ট আমাদের।
তো পোল আছে দেখছি,
পোল আছে, গে- গেড়ে গেছে, আর দিচ্ছে না।
হ্যাঁ লাইন দিচ্ছে।
না, লাইন দিচ্ছে না।
আপনারা সবাইকে বলতেন, বলছেন?
হ্যাঁ, সবাইকে বলছি, বাগান আছে ওদেরকে বলছি, ওরাও কিছু ই করছে না, গুরুত্ব দিচ্ছে না।
ওইখানে যারা টাকা দিয়েছে তাদের অ্যাপ্লিকেশানগুলো আমরা এন্টারটেন করেছি এবং তার জন্য একটা নতুন স্কিম করা হয়েছে। সেখানে পুরো একটা এইচটি লাইন দিয়ে ট্রান্সফরমার বসিয়ে তারপরে এলটি লাইন দিয়ে সবাইকে কানেকশান দেওয়া হবে, কারণ ওই এলাকায় কোনো কানেকশান আমাদের ছিল না, যে কারণে কোনো লাইনও ছিল না। এবার এই কানেকশানটা দেওয়ার জন্য আমাদের যে এইচটি লাইনটা যাবে, সেই লাইনটা যে জায়গা দিয়ে যাবে সেই জায়গার দুটো মালিক সেই জায়গাটা অবজেকশান দিয়েছে।
আমরা এইটা নিয়ে পঞ্চায়েত লেভেলে, জেলা পরিষদ লেভেলে মিটিং করেছি, বাট সেই মিটিংয়ের ফ্রুটফুল রেজাল্ট হয়নি, তারা রাজি হয়নি। এই লাস্ট অফ অল আমরা এই ব্যাপারটা হায়ার অথরিটি আমাদের এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোটাই জানানো আছে। প্রবলেমটা হয়তো খুব তাড়াতাড়ি মিটে যাবে। প্রবলেমটা মিটে গেলে আমরা যে লাইনটা টানতে পারি, তাহলে যে কোনো সময় আমরা কানেকশানটা দিয়ে দিতে পারবো। আমরা কানেকশান দেওয়ার জন্য একদম রেডি আছি, বাট ওই প্রবলেমটাকে মেটাতে হবে। যদি এটা গ্রামের লোকজন বা যারা অ্যাপ্লিকেশান করেছে তারাও যদি নিজেরা মিটিয়ে নিতে পারে, তাহলেও আমরা কিন্তু কানেকশানটা খুব তাড়াতাড়ি ফেলবো। ওটার জন্য আমাদের লেভেল থেকে অর্ডার, মেটেরিয়াল, সব ধরনের কাজ রেডি করা আছে।
নিউজ SamaBarta।